আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো যারা আমার ভিডিওর অপেক্ষায় ছিলেন, আমি আসলে অনেকদিন ভিডিও দিতে পারিনি। তার কারণ ছিল যে আমার কাছ থেকে যারা রেগুলার lungi নেয় তাদেরকে আমি ঠিকমতো lungi দিতে পারি নাই। আল্লাহর রহমতে এতটা চাহিদা ছিল, দেখা যাচ্ছে যে নতুন কালেকশন আনার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছিলো, এর জন্য মাঝখানে অনেকদিন ভিডিও দিতে পারি নাই। তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ভেবে দেখলাম যে একেবারে ভিডিও না দিলে কেমন দেখা যায়। তো এর জন্য আপনার কিছু হাই কোয়ালিটি মাল আসছে মিল থেকে, আর হাই কোয়ালিটি মাল কিন্তু অনেকদিন পরে আসে মিলে, কিন্তু দেখা যাচ্ছে যে এমনিতে নর্মালি এক মাস পরে থাকে। তারপরে এখন সিজন চলতেছে, দেখা যাচ্ছে যে আপনার আমার মালটা দুই মাস পরে আসছে। তো ভাবলাম যে হাই কোয়ালিটি মালের কিছু ভিডিও দেই, বিশেষ করে ঈদের সামনে হাই কোয়ালিটির lungi বেশি চলে। তো দেখা যাচ্ছে যে আপনার ঈদের পরে আত্মীয় স্বজনের জন্য কেনাকাটা করার জন্য হাই কোয়ালিটির lungi মানুষ বেশি পছন্দ করে থাকে। তো এর জন্য আজকে কিছু হাই কোয়ালিটির lungi দেখাবো, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক।
আর যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন।
তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো আটত্রিশ নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার প্রজাপতি lungi, প্রজাপতির আতিক স্টিকার হবে এটা। এটা আপনার মার্সাইজ প্রসেস একদম সফট, রং কস hundred percent guarantee, hundred percent cotton হবে। আর এটার প্রাইস পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা থান, চার পিস পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা মার্সাইজ প্রসেস একদম সফট, একশো দশ টাকার lungi হবে। পাড়ের ডিজাইনটা এরকম করা হয়েছে, লুঙ্গির ডিজাইনটা অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থান। যাদের প্রোডাক্টটা পছন্দ হয়েছে, যাদের প্রোডাক্টটা প্রয়োজন তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। আর এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো উনচল্লিশ নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার আপনার প্রজাপতির lungi, প্রজাপতির লুঙ্গির তীর স্টিকার হবে এটা। এটা আপনার মার্সেজ প্রসেস একদম সফট, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা থান, চার পিস উনিশশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, এটা প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা মার্সেজ প্রসেস একদম সফট, আপনার এটা পিওর একশো বিশ টাকার lungi হবে। পাড়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, তো তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তিনটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থান। আর লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই ভালো হবে আপনার গ্রামীণ চিকের মধ্যে। তো যারা দেখা যাচ্ছে যে আপনার ভিআইপি পার্সন, তারা কিন্তু আপনার এই ধরনের লুঙ্গি বেশি পছন্দ করে, বিশেষ করে যারা শহর বাজারে বসবাস করে। তো যাই হোক, যাদের প্রোডাক্টটা পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো চল্লিশ নম্বর প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার প্রজাপতির ফ্রেশ স্টিকার হবে এটা। এটা আপনার mercerise process, hundred percent রং গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা থান, চার পিস বাইশশো টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির ডিজাইন। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। মার্সাইজ প্রসেস একদম সফট। এটা আপনার পিওর একশো তিরিশ সোনার লুঙ্গি হবে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র বাইশশো টাকা থান। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই খুবই ভালো হবে। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো একচল্লিশ নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার প্রজাপতির লুঙ্গি, প্রজাপতি লুঙ্গির গিনি গোল্ড। এটা আপনার মার্সাইজ প্রসেস, আপনার রঙ hundred percent guarantee, hundred percent cotton. আর এটার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা থান, চার পিস বাইশশো টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি, আপনার বডির ডিজাইনটা এরকম করা হয়েছে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি একদম চিকন সুতা, মার্সাইজ প্রসেস, একদম সফট। আপনার একশো তিরিশ সানা লুঙ্গি দেখতে পাচ্ছেন। পাড়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তিনটা কালার দেখাইলাম, পেয়ে যাচ্ছেন খুবই খুবই সীমিত মূল্যে, মাত্র বাইশশো টাকা থান। আজকের প্রত্যেকটা প্রোডাক্টই শোরুমের জন্য, এগুলো শোরুমে আপনার অনেক হাই দামে সেল হয়। তো যাই হোক, যাদের প্রোডাক্টটা পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো বিয়াল্লিশ নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার প্রজাপতির লুঙ্গি, প্রজাপতি লুঙ্গির গিনি গোল্ড। এটাও আপনার মার্সাইজ প্রসেস, একদম সফট, রঙ hundred percent guarantee, hundred percent cotton. আর এটার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা থান, চার পিস বাইশশো টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু আপনার এই যে এই কালারগুলো, এই কালারগুলো চেঞ্জ হবে, এই কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর একশো তিরিশ সোনার লুঙ্গি, মার্সাইজ প্রসেস, একদম সফট, পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার।
তো তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম। তো পেয়ে যাচ্ছেন খুবই খুবই সীমিত মূল্যে, মাত্র বাইশশো টাকা থান। প্রোডাক্টের কোয়ালিটিগুলো খুবই ভালো, এগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো বিক্রি করে আপনারা অনেক লাভ করতে পারবেন। তো প্রোডাক্টটা যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো এটাই ছিল শেষ প্রোডাক্ট। তো যারা প্রোডাক্ট নিতে চান তারা খুব দ্রুত অর্ডার করবেন, হাতে একদমই সময় নাই। আর যারা এখন আমার কাছ থেকে লুঙ্গি নেন নাই তারা একবার হলে লুঙ্গি নেবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।